গার্মেন্টসের চাকরি করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেছে।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছা করে গলায় দিতে দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছা করে গলায় দিতে দড়ি। আদার খাইতে যাইয়া বগায় পরে যেমন ফান্দে, সংসার ফান্দে পাউ রাখিয়া পরাণ আমার কান্দে, আয় রে পরাণ আমার।
টাইম চলে যাইতেছে আমার অফিসে। এই রান্না বান্না করতে করতে আমার আজকে ছাতা দিলি নাই না কাপড়। এই নাইন থেকে ঘুমাইতেছে, উঠো না কেন?
কিসে?
তুমি গাড়িতে যাইবে না?
আরে তুমি যাও, আমি যাইতাছি গাড়িতে।
এই যে চাবিটা আবার ভুলে আবার রাইখে যায় না, এই যে চাবিটা এখানে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি অফিসে যাই, ঠিক আছে? তুমি কিন্তু গাড়িতে যাইও, ঘুমায় না।
আচ্ছা যাও তুমি।
আচ্ছা ঠিক আছে।
হাই হাই, কটা বাজে? ও অফিসে গেছে। ও ভাত পাইতে ছুঁয়ে গেছে মনে হয় আমার গিন্নি রে। আহ হে কি সুন্দর ভাত ডাল। ও আহ রে আহ আহ বত্তা আহ এদিকে এটি চলবো না। লবণ কই? পানি সামনে পানি আছে রে। আহ আহ রে গরম রে। আহ গিন্নি তো দুপুরে ভাত খাইতে আইব রে, আইলেই মজাটা বুঝবো কেমন লাগে। হ্যাঁ, আমার লাগে ভাত আলাদা থুয়ে যাও।
হায়রে জীবন, গার্মেন্টসে চাকরি করে জীবনটা শেষ। সকালে তো রান্না করে রাইখে গেছি, কিছু খাইনি আগে। যা রান্না কিচ্ছু নাই। আমি এত কষ্ট করে রান্না করে রেখে গেছি, আর এই গাধার বাচ্চা গাধা কাজ করতেও যায় নাই, গাড়িতেও যায় নাই, চাবিটা ওইখানেই পড়ে রয়েছে। সব খাইয়া পাতিল ধারে খালি কইরা কেমন করে ঘুমাইতেছে নাক ডাইকা। এই গাধা করে গাধা, দেখ শুনে কিনা আমার এই পুরো কপাল, এই পুরো কপাল নিয়ে আমার জীবনটা শেষ হয়ে গেল। এই গোলামের ঘরে গোলাম সবকিছু খায় না, খুব ঘুম পাড়তাছে। আমি যে চাকরি করতে করতে গেল আর রান্না করে রাইখা গেলাম, সব খায়া শুয়া ঘুমায় নাক ডাইকা খুব ঘুম পাড়ে। এই জীবন নিয়ে আমি আর এই বাসায় থাকবো না। ও খায়া সারা জীবন এইভাবে পড়ে থাক, আর আমি এই বাসা থেকে চলে যাবো, আজকে চলে যাবো। আমার ব্যাগ কোথায়? আমার জামা কাপড় কোথায়? আমার ব্যাগটা কোথায়? থাক তুই, যত খাইতে পারো খাইয়া এইভাবে তুই পড়ে থাক। খাদকের বাচ্চা খাদক।
এ মেয়ে কি হইছে? ওই যাইতেছেন?
আর কই না ভাই, গার্মেন্টসে চাকরি করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেছে। আপনার ভাই রান্না করে রেখে সব খায় খাদকের বাচ্চা খাদক, নাক মুখ রয়ে পেটটা উপর মেয়ে উঠায় ঘুমায়। আমি লাঞ্চে আইসা খাইতেও পারি না, কয়টা শান্তি মতো কাজ করবো কেমনে? আমি ওর সংসার আর করবো না।
আরে শোনেন, যায়েন না। আর আপনি তো দেখে শুনে এই বিয়াটা হয়েছেন তাই না? আমার ভাই একটু খাদক, এটা তো জানেনই। যাই,
মানুষ খাদক থাকলে এত খাদক থাকে না, সব খায় পাতিল উপর করে রাইখা দেয়।
আরে যাই যাই, এটা সমাধান হইবে না, আপনি যায়েন না, ঠিক আছে? আপনি এই জায়গায় থাকতে যান, নাইলে আপনি চলে গেলে তো ভাইটা ইতিম হয়ে যাবে। অত কেউ নেই এই জায়গায়, আপন বলতে কেউ নাই, একমাত্র আপনি আছেন। এখন যাইবেন কই? বাপ মায়ের কাছে যাইবেন? যদি মাইনে না নেয়, প্রেম করে বিয়া করছেন, এখন যাইবেন কোন জায়গায়? আচ্ছা যাওয়া লাগবে না, চলেন আমি মিলমিশ করে দিয়েছি। ব্যাগটা দেন তো, দেন। আরে আইন যান, যান। কি করেন না করেন? হ্যাঁ, এ বাইরে ফিরে গেল ভাই, বাঁচবো কেমনে? এই লন ব্যাগ লন, আর যাইন না, ঠিক আছে? থেকে যান। কি শুরু করছে, খালি খায়, এই পেট একটা পেট লয়ে খালি খায় আর খায়। এই মহিলাটা এখন চলে এসতো।